অনেকটি বগি তিন নম্বর লাইনে। আমি এই ট্রেনের ভিতর থেকে আপনাদেরকে দেখাইলাম শোভন শোভন চেয়ার যেটা সেটা। ট্রেনের কিশোরগঞ্জ, এখান থেকে যমুনা, অগ্নিবীণা, এগারসিন্দুর, ঢাকা, তারাকান্দি, কিশোরগঞ্জ, ঢাকা। আমি আপনাদেরকে লোকাল ট্রেন দেখাচ্ছি ঘুরে ঘুরে। আমি এই ট্রেনের ভিতরটা তুলতেছি। সবাই নারীর টানে বাড়ি। আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, জরুরি কাজ সারার জন্য ট্রেনের ভিতরে যে আপনার টয়লেট থাকে, এই টয়লেটটা, এই যে ট্রেনের ভিতরে টয়লেট, ওই ভিতরে বেসিন, এখনো পরিষ্কার চলতেছে, লোকজন উঠে বসছে। কিশোরগঞ্জগামী লোকাল ট্রেন এটা। আমি মাঝামাঝি থেকে ছবিটা তুলতেছি।
তোমার নাম কি?
বলো, তোমার নাম কি? বলো, মোহাম্মদ নাফিস।
বাবু, কি নাম তোমার?
এটা তো ট্রেন।
ট্রেন তো এটাই, তুমি তো ট্রেনের ভিতরেই দাঁড়িয়ে আছো। তুমি ট্রেনের ভিতরেই তো দাঁড়িয়ে আছো। এটা হচ্ছে লোকাল ট্রেন। এই সিটগুলো হচ্ছে লোকাল ট্রেনের সিট। এই হচ্ছে ফ্যান।